আসসালামু আলাইকুম, আমি সাতক্ষীরার কবি জয়নাল। মাওলাই আমার, মাওলাই আমার, কি খেলার বাজার বসাইছে। মাওলাই আমার, কি খেলার বাজার বসাইছে। সেই বাজারে করতে সদা, সেই বাজারে সৌদা করতে আমায় পাঠাইছে। কি খেলার বাজার বসাইছে মাওলাই আমার, কি খেলার বাজার বসাইছে। সেই বাজারে করতে সদা, সেই বাজারে সৌদা করতে আমায় পাঠাইছে। কি খেলার বাজার বসাইছে। সেই বাজারে বেচা কেনায় আমি দোকানদার, লাভ হলো কি লোকসান হলো হিসাব নাই আমার, মাওলা হিসাব নাই আমার। সেই বাজারে বেচা কেনায় আমি দোকানদার, লাভ হলো কি লোকসান হলো হিসাব নাই আমার। আর ষোলো আনার নাই কানা, ষোলো আনার নাই কানা, কপালে কি আছে? কি খেলার বাজার বসাইছে মাওলাই আমার, কি খেলার বাজার বসাইছে। প্রথম বাজার হইল গরম, মাঝের মাজার মন্দা, আর শেষ বাজারে কিনা কাটাই চোখে লাগে ধান্দা, মাওলা চোখে লাগে ধান্দা। আর প্রথম বাজার হইল গরম, মাঝের মাজার মন্দা, শেষ বাজারের কিনা কাটাই চোখে লাগে ধান্দা, মাওলা চোখে লাগে ধান্দা। কবি জয়নাল বলে ভুলে ভুলে, জয়নাল বলে ভুলে ভুলে, পড়লাম সবার পিছে। কি খেলার বাজার বসাইছে মাওলাই আমার, কি খেলার বাজার বসাইছে। সেই বাজারে করতে সৌদা, সেই বাজারে সৌদা করতে আমায় পাঠাইছে। কি খেলার বাজার বসাইছে মাওলাই আমার, কি খেলার বাজার বসাইছে মাওলাই আমার, কি খেলার বাজার বসাইছে।